সকলে রেডি তো?
হ্যাঁ।
নিয়ে এসছি নতুন খেলা। চোখ বেঁধে দেওয়া হবে আর খুন্তি দিয়ে টাকা তুলে ঝুড়িতে রাখতে হবে। যে যত টাকা তুলতে পারবে সেই টাকা তার। Tikli ready, one two three start. এক মিনিট সময়, যত টাকা পারবে তুলবে। এই তো অনেক টাকা উঠছে।
বাপরে, টিকলি
বা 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 বাবা, তিতলি মনে বাড়ি রান্না বান্না করে না।
ওরে
বা বা বাবা, অনেক টাকা উঠছে, অনেক টাকা।
টিকলি সব টাকা নিয়ে যাবে।
সব টাকা মনে হচ্ছে টিকলি নিয়ে চলে যাবে।
এই তো পুজোর খরচা উঠে যাচ্ছে।
সামনের বছর পুজোর খরচা। টিকলি মনে হচ্ছে আর কারো জন্য টাকা রাখবে না।
হ্যাঁ, আর অল্প কটা আছে, সব তুলে নাও।
কতক্ষণ কতক্ষণ
ওরে,
এখনো সময় আছে।
একটা পড়ে গেছে।
আস্তে আস্তে করো, আস্তে আস্তে। হরি বল।
টিকলি তোমার সময় শেষ।
দেখি টিকলি কত টাকা
বাবা,
দেখি টিকলি কত টাকা তুলেছে।
দেখো দেখো, পাঁচশো, ছয়, সাত,
বাপ রে বাপ, পাঁচশো, ছয়, সাত,
আটশো দশ টাকা।
সাত, সাড়ে সাত, আটশো দশ।
আটশো দশ টাকা।
ও, হাততালি।
বাবা, টিকলি আটশো দশ টাকা। হাততালি।
Ready, one two three start. কাকি শুরু করো। কাকি পুরো বাজার হয়ে যাবে কিন্তু, এক মিনিট সময়। ওরে বাবা, বড় বড় নোট সব কাকি তুলে দিচ্ছে। বাহ, তোলো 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 কাকি তোলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বুদ্ধি আছে, অনেক টাকা উঠে গেছে, প্রত্যেকবার টাকা উঠছে।
বুদ্ধি বুদ্ধি, কাকির বুদ্ধি আছে।
ঝুড়ি ভরে গেছে।
কাকি
বাবা কাকি প্রচুর টাকা উঠে গেছে। এই তো এই তো, হবে হবে।
সব শেষ, সব শেষ।
ওরে বাপ রে বাপ।
ঝুড়ি ঝুড়ি সরি হবে না।
তাহলে হবে।
ও,
ও
ফাটিয়ে দিয়েছে,
কাকি কাকি
কাকি তো ভালো রান্না করে।
সব উঠে গেছে, আর নেই।
হ্যাঁ কাকি আর কিচ্ছু নেই।
আছে আছে।
আছে আছে, এখনো আছে।
চলো এখনো।
এই তো উঠছে, সব উঠছে। কাকি তোমার টাইম শেষ।
সব।
ওরে বাপ,
বাবা, অনেক
ও,
খুলে দাও খুলে দাও কাকি, চোখ খুলে দাও।
নাও নাও, দেখো দেখো, আগে
কতগুলো দেখো।
এক ঝুড়ি।
দেখিয়ে দাও কত।
এবার দেখা যাক কত টাকা তুলেছে কাকি। কোনো পুষ্পিতা
তিতলি তিতলি বেশি না।
এক, দুই,
পাঁচশোটা নোটটা উঠলে তো বেশি।
তিন, চার, পাঁচ,
পঞ্চাশ,
এই হচ্ছে ছয় ছয় ষাট ষাট আশি টাকা।
ছয় ছয়শো আশি।
ছয় সাত আট ছয়শো আশি
ছশো আশি। হাতালি, কাকি অনেক টাকা পেয়ে গেছে।
ছয়শো আশি টাকা।
কালকে বাজার হয়ে যাবে।
হুম,
হ্যাঁ, এক সপ্তাহের বাজার হয়ে যাবে।
এক সপ্তাহে, কালকেই করবো সব দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
Ready, one two three start. দেখা যাক পুষ্পিতা কত টাকা তোলে। বাহ, সব উঠে গেছে। বাহ
ঝুড়ি
হয়েছে।
বাহ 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 বাহ।
খুব সুন্দর।
ও উঁচু কর, ঝুড়ি উঁচু করতে হবে।
কাকির প্রসেস অ্যাপ্লাই
অনেক টাকা উঠে গেছে পুষ্পিতা।
ওয়াও,
ও এই তো, এই তো, হবে হবে।
শেষ শেষ।
রান্না বান্না করে না দেখেই বোঝা যাচ্ছে। এই তো, এই তো হচ্ছে।
খুন্তি বেঁকে যাচ্ছে টাকার ভারে।
বাবা, একবার এত টাকা তুলতে পারে কেউ? এই প্রথম দেখলাম। বাহ, এই তো হবে হবে হবে। রান্না করে না বোঝা যাচ্ছে। পুষ্পিতার টাইম স্টপ।
সব থেকে কম মনে হয়, সব থেকে কম।
দেখা যাক পুষ্পিতা কত টাকা তুলেছে। একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, পাঁচশো ষাট,
পাঁচশো ষাট টাকা।
আমি আর ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা,
পাঁচশো ষাট টাকা। হাতালি।
দামটা সাইকেল মনে রাখেন।
ছয়শো আশি টাকা।
Ready, one two three start, শুরু করো।
হ্যাঁ, তোলো তোলো, বস্তা ভরো।
দেখা যাক কি করে।
বাবা বলো বস্তা ভরো।
বাবা,
স্বামী গাড়ি কিনে দাও টাকা দিয়ে, তাড়াতাড়ি টাকা দাও।
আর ঝুড়ি ভরে গেছে।
এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে।
এই তো এই তো গাড়ি কেনার টাকা হয়ে গেছে।
বাহ, অনেক টাকা উঠে গেছে। এই তো, এই তো হচ্ছে, এই তো, এই তো, এই তো উঠছে, এই তো উঠছে।
সব কাঁচাই না এরা আমার পার করে যাবে।
ঝুড়ি তো এখনই ভর্তি হয়ে গেল, ঝুড়ি তো এখনই ভর্তি হয়ে গেল।
এখনো তিতলি ফার্স্ট আছে।
Time stop. দেখা যাক কত টাকা।
বাবা খুলে দাও তা চোখটা।
ওই তো নিজে নিজে করুক। পারছে অনেক অনেক।
হ্যাঁ, তিনশো।
তিনশো।
আশি।
তিনশো আশি।
তিনশো আশি টাকা পেয়ে গেছো।
হাততালি।
আটতালি।
Ready, one two three start. দেখা যাক মা কত টাকা তোলে। এই তো উঠে গেছে অনেক টাকা, বা পাঁচশো টাকা উঠে গেছে। বাবা, এই তো উঠছে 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 উঠছে। এই তো এই তো এই তো এই তো, দেখা যাক। উড়ে বাপ রে বাপ, টাকা সব লাফাচ্ছে, বিরিয়ানির মটনের মতো টাকাও লাফাচ্ছে।
অনেক টাকা, অনেক।
ওরে বাপ রে বাপ, সব উঠে যাবে মনে হচ্ছে।
আমার টাকা সব কেকে কুকে নিয়ে নেবে মনে হচ্ছে আজকে।
হ্যাঁ
বাবা, এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে। মায়ের টাইম শেষ।
সব টাকা তুলে গেছে।
বাপ রে বাপ, দেখা যাক কত টাকা মা পেয়েছে।
বাপরে বাপ, পুরো ঝুড়ি ভর্তি হয়ে গেছে।
পুষ্পিতা কোনো
পাঁচ, ছয়, সাত,
পালাতে একটু দেখা যাচ্ছে, তারপর
বাবা রে, অন্ধকার হয়ে গেছি এবারে।
আট, নয়, দশ, এগারো,
কইছি কি আমার নাকটা দেখি চাপ দিবি না, লোক ঘা দিছিল, হে জ্বালাও করে না।
বারো, বারো,
আর কি।
তেরো, তেরো, তেরোশো চল্লিশ টাকা। ওরে বাপরে, তেরোশো চল্লিশ টাকা হাইয়েস্ট এখনো অব্দি।
তেরোশো চল্লিশ টাকা পেয়ে গেছে মা। Ready, one two three start. দেখা যাক লাবণী কত টাকা তোলে। লাবণীর নতুন প্লেয়ার।
আমাদের নতুন প্লেয়ার
বাহ, লাবণী স্লো মোশনে টাকা তুলছে সব একসাথে।
লাবণী, লাবণী হবে হবে, চল চল চল। এই তো।
বাবা,
বাবা, এই তো হচ্ছে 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 হচ্ছে। বাহ, সাবাস,
দারুণ, লাবণী লাবণী লাবণী।
সব টাকা তুলেছে, সব টাকা।
অনেক টাকা তুলে ফেলেছে একবারেই। শান্তশিষ্টভাবে তুলছে, তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে। আর বেশি টাকা নেই লাবণী, সময় ফুরিয়ে এসছে প্রায় প্রায় সময়। লাবণী টাইম শেষ।
বাবা,
অনেক টাকা তুলেছে।
অনেক টাকা তুলেছে,
দেখা যাক,
তুলে দাও।
নিজেই খুলুক।
নিজের বাদন নিজেই খুলে।
অনেক টাকা, অনেক টাকা। বাবা,
এবার টাকা কোনো কত টাকা তুলেছে দেখা যাক।
বন্ধই করেন।
অনেক টাকাই পেলে।
এক, দুই, তিন, আট, আট, তিন, তিন, চার, পাঁচ, নয়, নয়শো পঞ্চাশ,
সাড়ে নয়, সাড়ে নয়।
নশো পঞ্চাশ।
সেকেন্ড আছে।
পঞ্চাশ,
হ্যাঁ, ধরে রাখো, ধরে রাখো।
এবার দেখে নেওয়া যাক কে কত টাকা তুলেছে। পুষ্পিতা,
পাঁচশো ষাট,
ছয়শো আশি,
লাবণী,
সাড়ে নয়শো,
মা,
তেরোশো চল্লিশ।
আটশো দশ, তিনশো আশি।
বা বা সবাই বড় লোক হয়ে গেছে।
তার মানে উইনার কে? ফার্স্ট কে?
তার মানে আমাদের উইনার মা,
হ্যাঁ,
আর সেকেন্ড এই লাবণী, আর থার্ড থার্ড হচ্ছে তিতলি।
সেকেন্ড লাবণী, নতুন প্লেয়ার তিতলি। সব নতুন প্লেয়াররা ভালো খেলেছে।
ভালো খেলেছে।
আর বিরাট কোহলি কাকি?
ছয়শো আশি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভালোই হয়েছে।